হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির তেষট্টি। তেষট্টির কালকে একটা ভিডিও দেখলাম, একটা নয় দুটো ভিডিও দেখলাম। একটা ভিডিও তোমার দেখলাম যে যেই বড় ব্লগারকে নিয়ে সুতপার একটা সময় কন্টেন্ট ছিল, যেই বড় চ্যানেলটি, সেই চ্যানেলের ওনারকে নিয়ে কথা বলেছে। সেখানে তার আগে যেটা হয়েছে, তার আগে ওর ওই ওই ভিডিওটাতেই কিছুটা বক্তব্য নয়, অর্ধেকের বেশিরভাগ বক্তব্য ছিল তিলোত্তমাকে নিয়ে, যে তোমার এই যে রিসেন্ট নাটাগড়ে যে মেয়েটির আর কি এই রকম ঘটনা ঘটেছে, তোমরা সবাই জানো আরজিকরের যে ঘটনাটা, সেই মেয়েটির ঘটনাটা নিয়ে ও কিছুটা বললো আর কি। এবং তারপরেও চলে আসলো তোমার এই যে বড় চ্যানেলের যিনি ওনার আছেন তাকে নিয়ে। তবে অত্যন্ত দুঃখের সঙ্গে আমি তোমাদেরকে বলছি যে কালকে আমি তিনটে ভিডিও দিয়েছিলাম এবং এক একটা ভিডিও আমাদের মতন ক্রিয়েটার, আমি আমার ক্ষেত্রে বলতে পারি, প্রত্যেকটা ভিডিও যখন যেই ভিডিওটা করা হয় সেই ভিডিওটার জন্য কিন্তু পুঙ্খানুপুঙ্খ সেই ভিডিওটাকে দেখে তারপরে কিন্তু সেই বক্তব্য, সেইটার ব্যাপার নিয়ে বক্তব্য পেশ করতে বসি আমি। তো সেখানে কালকে তিনটে ভিডিওর মধ্যে মানে শিয়ালকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা যাও মানুষে দেখেছে। তারপরে দুটো ভিডিও, একটা এই যে মানে পুরো ওয়াইটির মধ্যে যে দলাদলি চলছে, যে দলাদলি চলছে ওয়াইটি ক্লিন অভিযানের অভিযানটা যে শুরু হয়েছিল, ওয়াইটি ক্লিন অভিযান, সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও, এই ক্লিন অভিযানটা আজকের ডেটে এসে দলাদলিতে পরিণত হয়েছে, চুল ছেঁড়াছেড়িতে পরিণত হয়েছে। এর পরবর্তীকালে মানে চরম লেভেলের আরো চুল ছেঁড়াছেড়ি চুল ছেঁড়াছেড়ি দেখার জন্য তোমরা প্রস্তুত থেকো। তো সেখানে সেই ভিডিওটাও দেখলাম এবং এই যে আরজিকরের ব্যাপারটা নিয়ে যে এরম নৃশংস ঘটনা ঘটেছে সেই ব্যাপারটাকে নিয়েও আমি দেখলাম। মাত্র মাত্র ছিয়াত্তর জন ভিডিওটা দেখেছে। আমি অবাক হয়ে শুধু ভাবলাম, সত্যি আমাদের মতন ক্রিয়েটাররা ওয়াইটি থেকে মানে সত্যি রোজগার করতে পারবো তো? যারা কিন্তু অত্যন্ত প্রয়োজনের খাতিরে আজকে ওয়াইটিতে এসছে, কেউ কিন্তু শখ করে তিনটে করে ভিডিও মানে এত প্রতিকূলতার মধ্যে, আমি আমার কথা বলতে পারি, আমি প্রচুর প্রতিকূলতা মানে প্রতিকূলতার মধ্যে গিয়ে এক একটা ভিডিও করি। এমন এক একটা সময় হয় যে আমি ঘন্টার পর ঘন্টা বসে আছি, ভিডিও করার পরিবেশ পাচ্ছি না, এমন অনেক সময় আমার হয়েছে। কিন্তু তারপরে গিয়ে যখন ভিডিওর ভিউজ এরকম দেখি, ভিডিও করার ইচ্ছেটা পুরোদমে নষ্ট হয়ে যায়। কিন্তু ওই যে বললাম, যারা জানেন তো প্রয়োজনের খাতিরে কাজ করতে আসে তারা কিন্তু স্ট্রাগল করেই যায়। আর বিশেষ করে যাদের স্ট্রাগল জীবন, মানে স্ট্রাগল পূর্ণ জীবন, মানে ছোটোর থেকে যারা স্ট্রাগল করে আসছে, সেই সব মানুষরা হয়তো সারা জীবন মৃত্যুর আগের দিন পর্যন্ত, মানে মৃত্যু পর্যন্তই হয়তো তাকে স্ট্রাগল করেই যেতে হয়। তো যাই হোক, তো কালকে আমি দেখলাম যে তেষট্টির ভিডিও। তো তেষট্টির বক্তব্য যে আজকে তেষট্টি মুখ খুলতে বাধ্য হলো। কেন মুখ খুলতে বাধ্য হলো না, কারণ হচ্ছে এত দিন থেকে তেষট্টি সুতপাকে ধোয়াচ্ছিল ধোয়াচ্ছিল ধোয়াচ্ছিল, একেবারে রামধোলাই দিচ্ছিল। কি কারণে? না এই পরিবারটার সঙ্গে সুতপা অন্যায় করেছে, এই পরিবার সম্বন্ধে সুতপা যা যা বলেছে মিথ্যে কথা বলেছে। সুতপা মানে ওকে ছোট করার জন্য ওকে এর সঙ্গে শুইয়েছে, তাকে তার সঙ্গে শুইয়েছে, ওর শাশুড়িকে ছোট করেছে, ওদের শাশুড়ি বৌমার বিশাল বন্ডিং, সেটাকে দিনের পর দিন দিনের পর দিন সুতপা লোকের কাছে দেখিয়েছে যে শাশুড়ির সঙ্গে ছেলের বউয়ের কোনো বন্ডিং নেই। আজকের ডেটে সেই কথাগুলো প্রমাণিত হচ্ছে। আজকের ডেটে বোঝা যাচ্ছে যে তারা মিথ্যে lifestyle যেটা বলা হয়, মানে প্রত্যেক সময় বলা হয়েছে, সুতপা বলেছিল যে মিথ্যে lifestyle, তারা মিথ্যে lifestyle ব্লগিং এর নাম করে মিথ্যে lifestyle শো করে। আজকের ডেটে সেটা প্রমাণিত হয়ে গেছে। তাই আজকে ওর এত গাত্রদাহ হয়েছে এবং সেই কারণের জন্যই আজকে ও মুখ খুলতে বসছে। কারণ সুতপাকে ছোট করতে হবে ভাই। রাম কি বললো, শ্যাম কি বললো, যদু কি বললো, মধু কি বললো, সেটা ফ্যাক্টর নয়, সেটা ঘটনা নয়। ঘটনা হচ্ছে সুতপাকে ছোট করতে হবে, সুতপাকে নগ্ন করতে হবে, সুতপাকে নোংরা নোংরা কথা বলতে হবে। তো সেইটা বলার জন্য ভাই সেইখানে যেই ব্যাঘাত ঘটাবে সেই তার কাছে দৃষ্টিকটু হয়ে যাবে। আজকে দেখুন, আজকে ওর ও বলতে বসেছে, ও কিন্তু এই বড় চ্যানেলের মেয়েটি, মহিলা যিনি রয়েছেন, তাকে কিন্তু আজকে বলতে বসেছে তুমি হয় অতিরঞ্জিত করে কোনো ব্যাপার দেখাচ্ছ, আর না হলে তুমি নাটক করছো, আর না হলে তুমি সত্যি বলছো। কোনটা বলছো আমি ঠিক জানি না, তুমি সত্যি বলছো না তুমি অতিরঞ্জিত করে দেখাচ্ছ, নাকি তুমি নাটক করছো, কি হচ্ছে আমি বলতে পারছি না। তবে এমন কিছু করো না যাতে তোমার মান সম্মান আরো নষ্ট হয়, কারণ অতীতে কিন্তু তোমাকে নিয়ে অনেক কাটাছেঁড়া হয়েছে। কেন বলা হচ্ছে আজকে? কারণ আজকে কোথাও না কোথাও সুতপা, হ্যাঁ সত্যি প্রমাণিত হচ্ছে, সুতপা তাদের সম্বন্ধে যা যা বলেছিল পরি পুরোটাই যদি ভুল হয়ে গেলেও কিছু কিছু ঘটনা সুতপা ঠিক বলেছে, হ্যাঁ সেটা আজকের ডেটে প্রমাণিত হয়েছিল। একটি মেয়ে তার শ্বশুর বাড়িতে তার স্বামী বিয়ের আগে অ্যাক্সিডেন্ট হয়ে প্যারালাইজড হয়ে যায়, তারপরেও যেহেতু ভালোবাসা ছিল মেয়েটি কিন্তু তার হাত ছেড়ে দেয়নি। সে মতো অবস্থায় মেয়েটি স্যাক্রিফাইস করেছে, স্যাক্রিফাইস করেছে, স্যাক্রিফাইস করে সে তার হাজবেন্ডের সঙ্গে এরকম একটা জীবন বেছে নিয়েছে যেখানে তার কোনোদিনই স্বামীকে ঘোরা বেড়ানো কোনো জায়গায় তার স্বামীর সঙ্গে সে সঙ্গ পাবে না। তারপরে জেনেও সে কিন্তু এই এই সম্পর্কটাকে বেছে নিয়েছে। সেখানে দাঁড়িয়ে আজকে তার যেই যোগ্য সম্মানটা তার মনে হয়েছে যে যোগ্য সম্মানটা শ্বশুরবাড়িতে পাওয়া উচিত, সেই যোগ্য সম্মানটা কিন্তু সে পাচ্ছে না। কারণ কেন না, সমস্ত কিছু মানে সোশ্যাল মিডিয়ার চ্যানেলের মাধ্যমে ইনকাম করছে সে, বিজনেস করে ইনকাম করছে সে, ওইদিকে মেকআপ আর্টিস্ট হয়ে সেখান থেকে ইনকাম করছে সে। ইনকাম পুরো ফ্যামিলির দায়িত্বভারটা কার ওপরে? তার ওপরে। কারণ সেই এখন বর্তমানে পুরো ফ্যামিলির পুরুষ সদস্যের দায়িত্ব সে বহন করছে। সেইখানে দাঁড়িয়ে আজকে সমস্ত টাকা পয়সা দিয়ে সমস্ত কিছু করার অধিকার তার আছে, কিন্তু সংসারে কর্তৃত্ব ফলানোর অধিকার কিন্তু তার নেই। সেখানে কর্তৃত্ব ফলাচ্ছে কে? শাশুড়ি মাটি কর্তৃত্ব ফলাচ্ছেন। কি রান্না হবে, কখন, মানে কার ক্ষেত্রে কতটা দায়িত্ব পালন করা হবে, কোথায় কি করতে হবে, কোথায় কি দিতে হবে, কোন নিমন্ত্রণ বাড়িতে কি গিফট করতে হবে, সমস্তটা কিন্তু দায়িত্ব মানে সমস্তটা পরিচালনা করছে কে? তার শাশুড়ি মা। তাহলে সে কিন্তু কর্তৃত্ব ফলাতে পারছে না, সে শুধু ইনকাম করে আনছে, কর্তৃত্ব ফলাচ্ছে অন্য একজন, তা মানে অন্য একজন তার সংসারে কর্তৃত্ব ফলাচ্ছে, যেটা কিন্তু কোথাও না কোথাও একটা মনোমালিন্যের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে এইখানে আজকে ও বলছে তুমি এমন অনেক কঠিন সময় পেরিয়ে এসছো। হ্যাঁ, মানুষ যখন কঠিন সময় পেরিয়ে আসে না, কঠিন সময়ে কিন্তু তার না পাওয়াগুলোর কথা সে লড়াই করে যায়, লড়াই করে যায়, লড়াই করতে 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 যখন সে ভালো পজিশনে যায়, ভালো অবস্থায় পৌঁছায়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তখন তার কিন্তু রিয়ালাইজ হয়, রিয়ালাইজেশন আসে যে কি পেলাম জীবনে, যে মানে এই যে এত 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 স্যাক্রিফাইস করলাম, তার পরিপ্রেক্ষিতে কি পেলাম, তার পরিপ্রেক্ষিতে এটা পেলাম যে আমার হাজবেন্ড আমার থেকেও ভালো, যদি সে প্যারালাইজড না হতো, যদি তার অ্যাক্সিডেন্ট না হতো, সে আমার থেকেও ভালো মেয়ে ডিজার্ভ করে। এই ধরনের কথা তার শ্বশুরবাড়ির লোকদের মুখ থেকে সে শুনছে, যেই শ্বশুরবাড়ির লোকদের জন্য সে প্রাণপাত করে পরিশ্রম করছে, তার আজকে যখন তার স্বামীর এইরকম অবস্থা, সে স্বামীর কাছ থেকেও কিন্তু সেইভাবে সর্বদিক থেকে ব্যাকআপ পাচ্ছে না, কারণ তার স্বামী নিজেই অসুস্থ, তাকেই মেন্টাল সাপোর্ট দেওয়া দরকার। সেই জায়গায় দাঁড়িয়ে সেখানেও তার একটা অপূর্ণতা, শ্বশুরবাড়ির লোকদের জন্য দায়িত্ব কর্তব্য সব পালন করার পরেও তাকে শুনতে হচ্ছে যে এর থেকেও তার ভালো মেয়ে ডিজার্ভ করতো, আমার মানে এই বাড়ির যে যিনি ছেলেটি রয়েছেন পুরুষ সদস্য, তিনি আরও ভালো মেয়ে পেতেন। সেখানে একটা ক্ষোভ, একটা দুঃখ, একটা যন্ত্রণা কাজ করবেই। সত্যি কথা বলতে কি, বিশ্বাস করুন, একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মেয়ের জীবন এরকম। শ্বশুর বাড়ির জন্য যতই করুক, যতই প্রাণপাত করুক, যতই দায়িত্ব করুক, যতই কর্তব্য করুক, পান থেকে চুন খসলে ভাই মানে বাড়ির বউটিকে উলঙ্গ করে চাপকাতে কেউ ছাড়ে না, কেউ ছাড়ে না।
এটা বাস্তব সত্যি। খুব কম মেয়ে, খুব কম মেয়ে শ্বশুরবাড়িতে সম্মানের সাথে হ্যাঁ ছড়ি ঘুরিয়ে সংসার জীবন পালন করে, করে না? না না, অনেক মহিলারা আছে যারা নিজের মানে ছড়ির দমে পুরো শ্বশুরবাড়িতে রাজত্ব করছে, আছে, বহু মেয়ে আছে। আবার বহু মেয়ে আজকে এমনও আছে যারা এই বড় চ্যানেলের ওনারের মতন সারা দিন রাত্রি দিনপাত করার পরে এটা শোনে যে এর থেকেও ভালো কোনো মেয়ে আমার ছেলে ডিজার্ভ করে, করতো। তো সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের তেষট্টি মুখ খুলেছে, কারণ তেষট্টির এই ব্যাপারটা ভালো লাগেনি, কারণ তেষট্টির মুখে চুনকালি পড়েছে। তেষট্টি এতদিন সুতপাকে রাম ধোলাই দিয়েছে, জুতিয়েছে ভিডিওর মাধ্যমে, সেখানে কোথাও না কোথাও আজকে সুতপার কথাগুলো সত্যি বলে প্রমাণিত হচ্ছে, সেটা তেষট্টি নিতে পারেনি, তেষট্টির পেছন ফেটে হাতে চলে এসছে। এবার আসি, তেষট্টি চলে আসলো যে সুতপা কিচ্ছু জানে না, সুতপা কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, কোনো ব্যাপারে কিছু জ্ঞান নেই, মূর্খ একটা। সে বসে গেছে কিসের জন্য না, এই যে চীনাকে উত্তেজিত করতে উস্কাতে বসে গেছে। কি কারণে উস্কাচ্ছে? যে তোর ফ্ল্যাটে আমি অনেক দিন আগে বলেছিলাম, যখন থেকে তুই ফ্ল্যাটে ঢুকেছিস এবং এই রকম একটার পর একটা, যখন এই যে ফ্রিজের সঙ্গে তার টিভি গিফট পেয়েছে খোসলাতে, বারবার দফায় দফায় ফোন করা হয়েছে সেই খোসলা কোম্পানির ম্যানেজারকে, মানে যেখান থেকে চীনা নিয়েছিল যেই দোকান থেকে, শোরুম থেকে, সেই দোকানে বারবার ফোন করে বিরক্ত করা হয়েছে। তখনই সুতপা কিন্তু বলেছিল যে তুই একটা আইনি স্টেপ নিয়ে রাখ, কারণ এবং তোকে কন্টিনিউয়াসলি আমরা দেখতে পাচ্ছি যে ভিডিওর মাধ্যমে চীনাকে মানে বিশেষ করে একজন ক্রিয়েটার, বিশেষ করে একজন ক্রিয়েটার যে নতুন সমাজসেবী হয়েছেন, সবাই জানে যে প্রতিদিন প্রতি ভিডিওতে সে মেন্টাল টর্চার নয়, শারীরিক মানে ভাবে আর কি হ্যারাস করবে বলে, শারীরিকভাবে তাকে অ্যাটাক করবে বলে প্রত্যেকটা ভিডিওতে বলে যাচ্ছে। কখনো বলছে চুল ছিঁড়ে তার ফ্ল্যাটে যাওয়া হবে, তাকে দামার দাম দামার দাম করে ঘুষি মারা হবে, তার চুল ছিঁড়ে ফেলে তাকে মারা হবে, তার স্বামী কি করবে, ভিডিও করবে, সেটা লাইভ টেলিকাস্ট হবে, তার স্বামী ভিডিও করবে। কারণ ভাই তার স্বামীর অধিকার আছে ওই ফ্ল্যাটে যাওয়ার, যখন খুশি যা, মানে যেভাবে খুশি সে যাবে, যখন ইচ্ছা সে যাবে, কারণ তার নাম ইউজ করছে, তার টাইটেল ইউজ করছে, তার আধার কার্ড, তার ভোটার কার্ডের সমস্ত জায়গায় অফিসিয়াল কাগজপত্রের মধ্যে তার নাম ব্যবহার করা যেহেতু হচ্ছে, সেই জন্য সে যখন খুশি যেতে পারবে। হয় ডিভোর্স দাও, আর না হলে এই সব তুমি সহ্য করো, না হলে তোমাকে উলঙ্গ করে বেচা হবে, তুমি সেটা সহ্য করবে, তোমাকে থ্রেট দেওয়া হবে, তুমি সেটা সহ্য করবে। সেইখানে সুতপা বলেছে, অনেক আগে আমি বলেছিলাম যে তুই আইনি পদক্ষেপ নে, তুই আইনি পদক্ষেপ নে, তুই আইনি পদক্ষেপ নে, কিন্তু চীনা শোনেনি, চীনা শোনেনি। আজকে বলছে তুই ওকে উস্কাচ্ছিস, ওর কি সেন্স নেই? ওর যথেষ্ট বুদ্ধি আছে, ও ঠিক বুঝেছিল তুই ওর মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছিস, ওই জন্যই তোকে সরিয়ে দিয়েছে। তুই প্রথম ওর হয়ে কথা বলেছিস, হ্যাঁ তাতে কি আসলো গেল, প্রথম তুই কথা বলেছিস, কিন্তু ও বুঝতে পেরেছে তুই সঠিক না, তাই তোকে সরিয়ে দিয়েছে।
সঠিক হোক বেঠিক হোক, একটা মানুষ বিপদে যখন আরেকটা মানুষের পাশে দাঁড়ায় ঢাল হয়ে, তার সেই উপকারটাকে মনে রাখা ভীষণ ভীষণ ভীষণভাবে দরকার। কোনো মানুষ যদি কারো প্রতি কোনো এতটুকু উপকার করে, সেই উপকারটা যে মনে না রাখে তাকে এহসান ফারামোশ বলে, এহসান ফারামোশ বলে। কারণ মানুষের উপকারের উপকারিতা সবসময় স্বীকার করতে হয়। উপকারের উপকারিতা স্বীকার যে না করে তাকে ঈশ্বরও কখনো ক্ষমা করে না, আমি অন্তত তাই বিশ্বাস করি। সেখানে দাঁড়িয়ে চীনা সেদিনকে যেই কাজটা সুতপার সঙ্গে করেছে এটাকে আমি সমর্থন করি না। যেমন চীনার পরকীয়াকে সমর্থন করি না, ল্যাটার সঙ্গে সম্পর্কটাকে সমর্থন করি না, ঠিক তেমনিভাবে সুতপাকে মানে যেইটা করেছে ও, সেটাও আমি সমর্থন করি না। আজকে সুতপা কিন্তু বহু ভিডিওতে বারবার বারবার বলছে যে চীনা তার বাচ্চা নেওয়ার জন্য যেই প্রসেসটা অ্যাপ্লাই করেছে, হ্যাঁ, সেই প্রসেসে বাচ্চা কখনোই চীনা পাবে না, কখনোই চীনা পাবে না। কিন্তু চীনা কিন্তু সেই জায়গায়ও সুতপার কথা শোনেনি, চীনা নিজে যেটা ঠিক মনে করেছে সেটাই করেছে। আজকে এই ফ্ল্যাটটায় থাকার পরে এই যে জিডি করার ব্যাপারটা সুতপা বলেছিল, চীনা শোনেনি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে চীনাকে কিন্তু সেই সেইটাই করতে হচ্ছে। আজকে এই নচ্ছার বলছে আরে ওইসব কিছু না, ও ফোকলার জন্মদিন পালন করতে গেছে, সেই কারণের জন্য ফোকলার জন্মদিন পালন করতে গেছে বলে ভিডিও দিতে পারবে না, সেই কারণের জন্য বলেছে যে আমরা কি করলাম, আমি আজকে ওই বাপের বাড়ি চলে যাচ্ছি, কারণ আমার বৌদির আমার এবং আমার বৌদির যদি মানে আমার জন্য যদি আমার বৌদির কোনো ক্ষতি হয় সেটা সহ্য করতে পারবো না, তাই বৌদিকে নিয়ে বাপের বাড়ি চলে যাচ্ছি, আগে একটা কিছু করব, মানে এই বাড়িটাতে থাকলে, এই ফ্ল্যাটে থাকলে ওর কোনো রকম ক্ষতি হবে না, সেটা নিশ্চিত নিশ্চয় মানে আর কি সেটা ঠিকঠাক করবে, তারপরে ও এই বাড়িতে আসবে। সেখানে দাঁড়িয়ে কালকে তোমরা দেখেছো যে একটা মানে লাইভ হয়েছে, সেখানে একজন বলছেন যে ওর বাড়ির নিচে ফ্ল্যাটের নিচে একটা মেন গেট থাকে, তারপরে সেখান থেকে লিফটে করে উঠে ওর ফ্ল্যাট, হ্যাঁ সেখানেও একটা কলাপসিবল গেট থাকে যার মধ্যে দুটো তালা দেওয়া থাকে। আচ্ছা বলুন তো, আজকে তারপরে ওর কিসের এত ভয়? তারপরেও ওর ওখানে গিয়ে কেউ অ্যাটাক করবে, কেউ ওকে মানে ওর ক্ষতি করবে এসব ভাবছে। হ্যাঁ, যেখানে চীনা বলেছে আমার আশেপাশে নিচে কিছু মানে ছেলে এবং কিছু মহিলা এসে তার খোঁজ খবর নিচ্ছে, তো সেটা দেখে স্বাভাবিকভাবে একটি মেয়ে ভয় পেয়েছে। আজকে একটা কলকাতার মতন ব্যস্ত জায়গায়, হ্যাঁ আরজিকর হাসপাতাল, যেই হাসপাতালে হ্যাঁ এত এত মানুষরা রয়েছে, সেইখানে থেকে একটি মেয়েকে দিন দুপুরে, হ্যাঁ রাত্রি সাড়ে তিনটের পরে সম্ভবত চারটে সাড়ে চারটে নাগাদ একটি মেয়েকে ধর্ষণ করে খুন করে ফেলা হলো একটা হাসপাতালের ভেতরে। হ্যাঁ, সেখানে নিরাপত্তা নেই। আজকে চীনা একটা ফ্ল্যাটে রয়েছে, নিচে একটা কলাপসেবল গেট রয়েছে, যেখানে কোনো কলাপসেবল গেটের ওখানে অনেক মানে আর কি ওই নাম কি বলে রক্ষী থাকে, সিকিউরিটি গার্ড থাকে, অনেক বড় বড় কমপ্লেক্সে থাকে। কিন্তু চীনা যেখানে আছে, এই ইতর বলছে মানে সুতপাকে, তোর তো কোনো জ্ঞান নেই, তুই ফ্ল্যাট কালচার জানিস? তুই জানিস ফ্ল্যাট কালচার, ফ্ল্যাটে কিভাবে থাকতে হয় তুই জানিস? হ্যাঁ, ওখানে আমরা কমপ্লেক্সে থাকি। আচ্ছা বলুন তো, একটা কমপ্লেক্স আর একটা তিনতলা চারতলা বিল্ডিং মানে ফ্ল্যাট, দুটো এক হলো? দুটো এক হলো? দুটোর মেনটেনেন্স, দুটোর সমস্ত কিছু একরকম হয়? যারা তিনতলা বা চারতলা বা পাঁচতলা ফ্ল্যাটে শুধু থাকেন তাদের মেনটেনেন্স চার্জ আর যারা কমপ্লেক্সে থাকেন তাদের মেনটেনেন্স চার্জ এক হয়? হয়? আপনারা একটু বলবেন তো আমাকে comment করে, এক হয় কি না? হয় না কিন্তু। সেখানে অল টাইম সিকিউরিটি গার্ড থাকে। হ্যাঁ, অনেক কমপ্লেক্সে অনেকগুলো অনেকগুলো পরিবার থাকে যেহেতু, সেখানে কিন্তু ওর নাম কি বলে দুর্গা পুজো, কালী পুজো, যে কোনো অনুষ্ঠান তাদের মানে একটা মিটিং হয়, তাদের কমিউনিটি হল থাকে, তাদের অনেক কিছু থাকে। কিন্তু যারা তিনতলা চারতলা বা পাঁচতলা ফ্ল্যাটে থাকে তাদের সেই ফেসিলিটিটা থাকে থাকে সেই ফেসিলিটিটা? ও সুতপাকে শেখাতে বসলো, তুই জানিস ফ্ল্যাটে? আজকে বলুন তো তিনতলা চারতলা ফ্ল্যাটে কে কার খবর রাখে? আপনি ঘরে ঢুকলেন, দরজা বন্ধ করলেন, আপনি আপনার জগতে রইলেন। পাশের ফ্ল্যাটের লোককে দশবার ডাকলে এসে তাকিয়ে চুপি দিয়েও দেখবে না আপনি মানে মরে গেছেন না বেঁচে আছেন। কমপ্লেক্সে অনেক সময় কমপ্লেক্সে অনেক সময় অনেক পরিবার থাকে বলে A block, B block, C block, D block এরকম থাকে বলে সেখানের ব্যাপারটা আলাদা। কিন্তু চারতলা পাঁচতলা ফ্ল্যাটের ঘটনাটা আলাদা, সেখানে সিকিউরিটি থাকে না। আমি চারতলা পাঁচতলা ফ্ল্যাট যতগুলো দেখেছি কোথাও দেখিনি যে সিকিউরিটি থাকে তাদের। সেখানে চীনা বেশিরভাগ সময় তার মায়ের সাথে বৌদির সাথে থাকে, তার প্রাণ সংশয় অবশ্যই আছে। সেই জন্যই বলা হয়েছে বারবার, আমরা শুধু সুতপা নয়, আমরা প্রত্যেকে যারা চীনাকে ভালোবাসি, চীনার মানে ভালো হোক চাই, প্রত্যেকে চীনাকে বলেছি তোর একটা আইনত স্টেপ নেওয়া উচিত, একটা জিডি করা উচিত। ও বলছে তুই মানুষকে উস্কাচ্ছিস, তুই উস্কাচ্ছিস ওকে জিডি করার জন্য, তুই উস্কাচ্ছিস। হ্যাঁ, তাহলে তুই সুতপা কি বলেছে যে আমার সাথে যা যা ঘটেছে, আমার ওই কি না বলে আমি যে প্রথমে একটা জ্যোতিষীকে দেখিয়েছিলাম, সেই জ্যোতিষীকে দেখানোর ফোন নাম্বার দেওয়ার পরে যেই নোংরামি হয়েছে, সুতপা বলেছে যারা যারা নোংরামি করেছে এই ফোন করে তাদের প্রত্যেকের প্রত্যেকের আমার হাই লেগেছে এবং তারা কেউ কেউ তারা চরম থেকে চরম শাস্তি যেন পায়। ওর গাত্রদাহ হয়েছে, হয়তো ও ট্রাই করেছিল, ও হয়তো ট্রাই করেছিল ফোন করার, করেছিল ফোন করার ট্রাই করেছিল না করেছিল ফোন করেছিল আমি জানি না, করতেও পারে, এই যেন নোংরা মেয়ে ছেলে, তোমরা সবাই জানো যে মানে কি ধরন, তো সেখানে করতেই পারে। তো করেছিল কিনা আমি জানি না, তার জন্যই বোধহয় সুতপার এই কথাটাতে ওর লেগেছে। ও বলছে হাই লেগেছে? তুই বলছিস তোর খোসলার ব্যাপারটা আর তোর জ্যোতিষীর ব্যাপার দুটো পুরো আলাদা। খোসলাতে ফোন করা হয়েছিল কিসের জন্য? না কাস্টমাররা জানতে চাইছিল। কাস্টমার কারা? কারা কাস্টমার? ওয়াইটির controversy ক্রিয়েটাররা হচ্ছে কাস্টমার। হ্যাঁ, কজন controversy ক্রিয়েটার চীনা যেখান থেকে ফ্রিজ নিয়েছে সেখান থেকে কিছু কিনেছে? একটা কাজ একটা ক্রিয়েটার দেখাতে পারবে? তারা ইনকোয়ারি করতে গেছিল ওই জিনিসের সঙ্গে, মানে ফ্রিজের সঙ্গে টিভি দিচ্ছে, এসির সঙ্গে তাহলে কি দেবে, কত লিটারের সঙ্গে কি কি ফ্রি দিচ্ছে, ডিটেলস জানতে গেছিল। হ্যাঁ, আর খোসলার কোনো শোরুম ছিল না, ওই একটাই শোরুম ছিল যেই শোরুম থেকে চীনা ফ্রিজটা কিনেছিল, সেই শোরুমেই শুধুমাত্র খবরাখবরটা নিতে হয়েছে। আর খোসলার কোনো শোরুম ছিল না, তাই তারা কোনো শোরুম থেকে খবরাখবরটা নিতে পারেনি। মানে বলবো কি, ও শাক দিয়ে মাছ ঢাকতে বসেছে, ওর মতন বুড়ি মাথারি শাক দিয়ে মাছ ঢাকতে বসেছে। ও বলছে খোসলার ব্যাপারটা আলাদা, তোর ব্যাপারটা আলাদা। তুই জ্যোতিষীকে, জ্যোতিষীর দ্বারা তুই তোর পোষ্যকে তাড়াতে চেয়েছিলিস। হ্যাঁ, সেই পোষ্যকে কোথায় রাখবি কি রাখবি সমস্ত কিছু তোর ঠিক হয়ে গেছিল। তুই চেয়েছিলিস যে পোষ্যটাকে বিদায় করতে। ভাই, কেউ যদি পরিস্থিতিতে সেরকম না পারে, কেউ তার যে, বিশেষ করে সেই মেয়েটি, যে মেয়েটি নিজে এখনো সন্তান জন্ম দিতে পারেনি, সেই মেয়েটি তার পোষ্য যে তার সন্তান, তাকে ওইভাবে কারো হাতে তুলে দিতে পারে না। তুই বুঝবি না, তুই কি করে বুঝবি বলতো এটা? তুই এই ফিলিংসটা নিয়ে যে বক্তব্য মারাতে বসেছিস, তুই বুঝবি কি করে? যেই মহিলা, হ্যাঁ মানে কি বলবো, একটা অবলা প্রাণী, হ্যাঁ রাস্তার কুকুরগুলোকে, স্ট্রিট ডগগুলোকে গরম জল ছুঁড়ে মারতে পারে, ভাবতে পারেন? একটা পশুর গায়ে গরম জল ছুঁড়ে কোন জানোয়ার মারতে পারে? কতটা ইতর হলে সে করতে পারে এই ঘটনা, হ্যাঁ বলতে পারেন? তাহলে সেই মহিলা কি করে রিয়ালাইজ করবে বলুন তো? শেরুর সাথে সুতপার বন্ডিং কি করে রিয়ালাইজ করবে? একটা পোষ্য সঙ্গে যে সে পোষ্য থাকে না, সে যে তার সন্তান হয়ে যায়, কি করে রিয়ালাইজ করবে? আমি আমার শ্বশুরবাড়ির আমার আমার ছেলে আর আমি ছাড়া, আবার আর আমার হাজবেন্ড ছাড়া বাদ বাকি যারাই রয়েছে, আমার শ্বশুর শাশুড়ি বাদ দিয়ে আর যারা আসে প্রত্যেকেই ক্যান্ডিকে দেখলে ভয় পায়। এবং আমার বাড়িতে ঢোকার আগে আমাকে ফোন করে, ক্যান্ডিকে ঘরে আটকে রাখবি tanushree, ক্যান্ডি ঘরে আটকানো আছে তো তবে তারা ঢুকবে, মানে এরকম ব্যাপার আর কি। ক্যান্ডি কিন্তু কাউকে কামড়ায় না, আক্রমণ করে না, কিচ্ছু না। ভীষণ ভালোবাসা প্রিয় একটি, মানে আমার সন্তান এতটাই, মানে কি বলবো, যেখানে লোক দেখে সেখানে গিয়ে ও বসে থাকতে চায়। কে পছন্দ করলো কে পছন্দ করলো না ও কিন্তু বোঝেও না। ও আদর খাওয়ার জন্য এমনভাবে দৌড়ে গিয়ে লাফ দেয়, ঝাঁপিয়ে ওঠে গায়ে, সেটাই অনেকে ভয় পায় যে ও দৌড়ে আসছে, ছুটে আসছে, ঘেউ ঘেউ করছে, ওকে দেখে ভয় পায়। কিন্তু ও কিন্তু যায় আদর খেতে। তুমি ও সামনে যাবে, তুমি শুধু ওকে একটু আদর করবে, ও বসে তোমার আদর খাবে। তুমি যেই ওকে আদর করা বন্ধ করে দেবে, ও আবার লাফিয়ে ঝাঁপিয়ে তোমার গায়ে উঠবে, যেটা দেখে সবাই ভয় পায়।
এই জন্য বেশিরভাগ সময় আমার পরিবারের লোকরা আসলে আমি দরজা বন্ধ করে ওকে নিয়ে ঘরে থাকি, ও থাকে, তার সাথে আমিও থাকি। কারণ বাইরে গেলে ওরা ভয় পাবে, আর আমার সন্তানকে আমি একা ছেড়ে রেখে ঘরে দরজা বন্ধ করে রেখে অন্য জায়গায় গিয়ে গল্প গুজব আনন্দ ফুর্তি করতে পারবো না, সেটা আমার দ্বারা সম্ভব না। তাই আমি ওকে নিয়ে ঘরে থাকি। তো সেখানে এইসব এইসব ইতরদের পক্ষে বোঝা সম্ভব যে একটা পোষ্যর সাথে, হ্যাঁ, যে পোষে তার সাথে সন্তানের বন্ডিং হয়, একটা সন্তানের বন্ডিং হয়। আজকে শেরুর সাথে সুতপার মা আর বাচ্চার ভূমিকা, মা এবং বাচ্চার একটা বন্ডিং, সেটা ও রিয়ালাইজ করতে পারবে না। ও কি বলতে বসলে এমন একটা ভাব মারালো যেন শেরুকে ওই ওই ছোট থেকে বড় করে এই জায়গায় এনেছে, ওই ছোট থেকে বড় করে এই জায়গায় এনেছে। বলছে তুই বুঝবি, তুই একটা পোষ্যকে দিয়ে দেওয়ার জন্য জ্যোতিষীকে ব্যবহার করেছিলি, সেই জন্য জ্যোতিষীকে ফোন করা হয়েছিল সত্যিটা জানার জন্য। আর চীনার ওখানে ফোন করা হয়েছিল খোসলাতে কিসের জন্য না, কাস্টমার ফোন করেছিল, কাস্টমাররা ফোন করেছিল। কারা কাস্টমার? কারা কাস্টমার? কাস্টমার হচ্ছে controversy ক্রিয়েটাররা। তারা কিসের জন্য ফোন করেছিল? কোনটার সঙ্গে কি কি গিফট দিচ্ছে, কত মানে কত লিটার ফ্রিজের সঙ্গে তোমার কি গিফট দিচ্ছে, এসির সঙ্গে কি কি গিফট দিচ্ছে, এগুলো জানার জন্য ফোন করেছিল। আরে ওটা ওদের কাজ, সবাই জানে। তোকে জ্ঞান না মারালেও চলবে, জ্ঞান না মারালেও চলবে। ওই জন্য তো তোর এত জ্ঞান, তুই কমপ্লেক্সের সঙ্গে আর চারতলা পাঁচতলা ফ্ল্যাটের বলছিস একই রকম ব্যাপার, একই রকম ব্যাপার, দুটো ফ্ল্যাট কালচারই একই রকম। শুধু চীনা কি সুতপা কিছু জানেই না, মূর্খ মেয়ে ছেলে, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। কিন্তু দেখ তোর অকাত, তোর দেখ পরিস্থিতি, সেই জানে না বোঝে না মেয়েটিকে নিয়েই হ্যাঁ তুই বলছিস তোর কি বলে দিন চালাতে হচ্ছে, তুই বলছিস ও কারো কাজে লাগে না, কারো কাজে লাগে না। হ্যাঁ, শ্বশুর বাড়ির লোকরা ওকে পোষে না, কারো কাজে লাগে না। কারো কাজে লাগুক আর না লাগুক সুতপা ভাই, এই ওয়াইটিতে কারো কাজে লাগুক আর না লাগুক, তোর আর শিয়ালের কাজে সুতপা লাগে। তোদের জীবনে সুতপা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সুতপা ছাড়া আবার বলছি তোদের গতি নাই, গতি নাই, গতি নাই। সুতপা ছাড়া তোদের গতি নাই, গতি নাই, গতি নাই। আজকে যত টাকা, আজকে যত টাকা তুই ইনকাম করছিস, তুই এবং শিয়াল মাস গেলে যা টাকা ইনকাম করিস সমস্তটাই সুতপার দৌলতে, সমস্তটাই সুতপার দৌলতে। তোরা আজকে যত টাকা ইনকাম করিস সমস্তটাই সুতপার দৌলতে ইনকাম করিস, বুঝতে পারছিস? কাজেই এই নাটকটা করিস না। তো বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।